নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন NATURE LOVER SAMIR YouTube চ্যানেলটি। বন্ধুরা, আজকে আমি এই ভিডিওটি করছি একটি বিশেষ বার্তা দেওয়ার জন্য। বন্ধুরা, আমাদের পৃথিবীর তাপমাত্রা দিন দিন বেড়ে চলেছে, কিন্তু আমরা সামাজিক জীব, আমাদেরও কিছু উচিত, কিছু কর্তব্য থেকে যায়, যেটা আমাদের এই পৃথিবীকে সুন্দরভাবে টিকিয়ে রাখার জন্য। একজন সুস্থ নাগরিক হিসাবে এটা আমাদের দায়বদ্ধতা থেকে যায়। বন্ধুরা, এই তাপমাত্রা কেন বাড়ছে এটাকে একটু সংক্ষিপ্ত আকারে আমি জানানোর চেষ্টা করছি। বন্ধুরা দেখুন, আমাদের পৃথিবীর ভূপৃষ্ঠ থেকে গড়ে 18 কিলোমিটার পর্যন্ত আমরা এই স্তরটিকে বলি ট্রোপোস্ফিয়ার। অর্থাৎ এই পৃথিবী পৃষ্ঠ থেকে দূরত্ব 18 কিলোমিটার ট্রোপোস্ফিয়ার, এবং এই 18 থেকে 80 অর্থাৎ ভূপৃষ্ঠের ট্রোপোস্ফিয়ারের যেখানে শেষ হচ্ছে সেখান থেকে 80 কিলোমিটার পর্যন্ত যে দূরত্ব সেটা হচ্ছে স্ট্র্যাটোস্ফিয়ার। বন্ধুরা, তাহলে আমাদের বুঝে নিতে হবে তাপমাত্রা কেন বাড়ছে। এই ভূপৃষ্ঠ থেকে যত পৃথিবীর থেকে উপরে যাওয়া যায় আমাদের তাপমাত্রা কমতে থাকে। তাহলে আমরা একটু ব্যাপারটা বুঝে নিই, অর্থাৎ পৃথিবী থেকে আমরা যত উপরে যাব আমাদের তাপমাত্রা বাড়তে থাকবে। তাহলে আমাদের তাপমাত্রার দিন দিন কেন বৃদ্ধি পাচ্ছে? বন্ধুরা, আমাদের এই পৃথিবীকে, পৃথিবীর জীবকুলকে সৃষ্টি এবং জীবকুলকে বাঁচিয়ে রাখার জন্য তাপমাত্রার প্রয়োজন। সেই তাপমাত্রা কিভাবে পৃথিবীকে আটকে থাকে? দেখুন বন্ধুরা, সূর্য থেকে পৃথিবীতে তাপ আসছে, এই তাপ আবার পৃথিবী থেকে উপরের দিকে উঠতে থাকে, ভূপৃষ্ঠ থেকে মহাশূন্যের দিকে যেতে থাকে। তাহলে এই তাপটাকে আটকিয়ে রাখে সেটা হচ্ছে পৃথিবীর মধ্যে যে বিভিন্ন প্রকার উপাদান আছে, যেমন গ্যাসীয় উপাদানের মধ্যে কার্বন ডাই অক্সাইড, কার্বন মনোক্সাইড, জলীয় বাষ্প, অক্সিজেন, এই সমস্ত ইত্যাদি বিভিন্ন রকম যে গ্যাস, এই গ্যাস পৃথিবীকে একটি তাপমাত্রা প্রদান করে, যে তাপমাত্রায় আমাদের জীবকুল বেঁচে থাকে। তাহলে এগুলোকে কি বলে? এগুলোকে বলে green house gas. Carbon dioxide, carbon monoxide, chlorofluorocarbon, sulphur বা নাইট্রোজেনের বিভিন্ন অক্সাইড, এগুলো পৃথিবীকে গরম করে রাখে। তাহলে এখন সমস্যাটা কি হচ্ছে বন্ধু? সমস্যাটা যেটা হচ্ছে, পৃথিবীর তাপমাত্রা অতিরিক্ত বেড়ে যাচ্ছে। কেন বেড়ে যাচ্ছে? অতিরিক্ত দূষণ, প্রচুর পরিমাণে পৃথিবী থেকে গাছ কাটা হচ্ছে এবং এই গাছ কাটার ফলে আমাদের যে তাপ দিন দিন বৃদ্ধি পাচ্ছে। তাহলে এবার একটু বুঝে নিই যে এর ফলে কি হচ্ছে। যে গ্রিন হাউস গ্যাস, এই গ্রিন হাউস গ্যাস বেড়ে গেলে কি হচ্ছে বন্ধুরা? স্ট্র্যাটোস্ফিয়ারের মোটামুটি শেষের দিকে একটি বায়ুমণ্ডলের স্তর থাকে, যেটাকে বলা হয় ওজোন স্তর। এই ওজোন স্তর হচ্ছে সূর্যরশ্মি থেকে যে আলট্রাভায়োলেট রে, অর্থাৎ অতি বেগুনি রশ্মি আমাদের পৃথিবীতে এসে পড়তে চায়, সেটাকে ছাতার মতো রক্ষা করে। অর্থাৎ ওজোন স্তরের কাজ হচ্ছে এই যে আলট্রাভায়োলেট রে, এটাকে রক্ষা করা। এদিকে বন্ধুরা দেখা যাচ্ছে আমাদের এই পরিবেশ দূষণ এবং মাত্রাতিরিক্ত নগরায়ন এবং পরিবেশকে দূষণ করা এবং অতিরিক্ত বৃক্ষছেদনের ফলে এই সমস্ত দূষিত গ্যাসগুলো বৃদ্ধি পাচ্ছে। দূষিত গ্যাস যেমন বৃদ্ধি পাচ্ছে, এর ফলে আমাদের এই ওজোন স্তর ছিদ্র হতে শুরু করেছে অলরেডি। এবার যেখানে আমার এই ওজোন স্তর ছিদ্র হচ্ছে, সেখান দিয়ে আমাদের এই আলট্রাভায়োলেট রে বেশি আকারে প্রবেশ করছে। তাই বন্ধুরা, আমাদের এই পৃথিবীকে সুন্দরভাবে বাঁচিয়ে রাখতে হলে একমাত্র মানুষই পারে এই পৃথিবীকে রক্ষা করতে। বন্ধুরা, আপনারা একটা জিনিস ভেবে দেখবেন, পৃথিবীতে মানুষ ছাড়া কোনো প্রাণী পৃথিবীকে পরিবর্তন করে না বা করতে চায় না। তাহলে দেখা যাচ্ছে একমাত্র মানুষের কারণেই পৃথিবী দূষিত হচ্ছে এবং পৃথিবীর দিন দিন তাপমাত্রা বেড়ে যাচ্ছে। তাহলে বন্ধু, আমাদের একজন সুস্থ মানুষের উচিত কিছু করে যাওয়া এই পৃথিবীর জন্য। যার যেটুকু ক্ষমতা সেটুকুই করলে এই পৃথিবীটাকে বাঁচানো যাবে। তাহলে আমরা কি করতে পারি? আমাদের সাধ্যমতো আমরা বৃক্ষরোপণ করতে পারি। আর কি পারি? আর পারি বিভিন্নভাবে মানুষকে সচেতন করতে এবং গণ আন্দোলনের মাধ্যমে পৃথিবীর প্রত্যেকটা দেশকে পরিবেশ আইনকে আরও কঠিন করা, যাতে মানুষ যেমন বিচার পাবে, বৃক্ষ বা বৃক্ষরাজিরাও তেমন বিচার পাবে। তো বন্ধুরা, আমার ক্ষমতা, আমার যতটুকু সময় বাঁচে সেই বাঁচিয়ে রাখা সময়ের মধ্যে আমি কিছু কিছু কাজ করি। বন্ধুরা, এই ভিডিওটার মাধ্যমে আমি বার্তা দিতে চাইছি, আপনারাও এগিয়ে আসুন, গাছ লাগান, গাছ তৈরি করুন। যদি গাছ তৈরি করার সময় এবং সুযোগ থাকে তাহলে গাছ তৈরি করুন, মানুষকে গাছ লাগানোর উৎসাহ দিন। আমি যেটা করি, আমাদের এখান থেকে বিভিন্ন প্রকারের ছোট গাছ, যেগুলো আমাদের দেশীয় গাছ, যেমন নিম, বকুল, এছাড়া অন্যান্য গাছ, কাঁঠাল, এই গাছগুলোকে আমি সংগ্রহ করি বীজ কিংবা ছোট চারা। তো আমার শর্ত ছিল, আমি কতগুলো বকুলের চারা অলরেডি তৈরি করেছি বিভিন্ন জায়গায় বৃক্ষরোপণ করার জন্য। আমার এক বন্ধু, সে এই গাছ চেয়েছিল, তাকে শর্ত দেওয়া হয়েছিল যে ওই গাছ যেহেতু দেবো, কিন্তু গাছ তৈরি করার যে প্লাস্টিকের যে বস্তা বা প্লাস্টিকের যেটাই গাছ তৈরি করা হয় সেগুলো আমাকে দিতে হবে, চারা গাছ বা বীজ রোপণ করার জন্য। বন্ধু ও এগুলো দিয়ে গেছে অলরেডি, আমি মাটি দিয়ে এগুলোকে রেডি করেছি। এর মধ্যে চারা বা বীজ পোতা হবে এবং বড় হলে যারা আগ্রহী তাদেরকে দেয়া হবে। বন্ধুরা, আপনারা দেখছেন NATURE LOVER SAMIR YouTube চ্যানেলটি। বন্ধুরা, এখানে দেখুন, গত বছর এই কাঁঠাল গাছগুলো তৈরি করা হয়েছিল, সেগুলো আছে। এগুলো নিজের কিছু জমিতে পোতা হবে আর অন্যকেও দেয়া হবে। এই একটি দেখুন কাঁঠালের চারা, 1 বছর বয়স, এগুলো বীজ পুঁতে তৈরি করা হয়েছে। আরও অন্য অন্য গাছ চারা তৈরি করা হয়েছে। বন্ধুরা, আমার কিন্তু কোনো নার্সারি নেই, আমি আমার সাধ্য মতন চেষ্টা করি। এই যে দেখুন কাঁঠালের চারা, আপনারা দেখতে পাচ্ছেন এইগুলো আমার হাতেই তৈরি করা। এই যে কাঁঠালের চারা, এছাড়া এই যে বেলের বীজ থেকে একটি বেল খেয়েছিলাম, যে বেলটি দারুণ সুস্বাদু এবং মিষ্টি। এই বেলের বীজ থেকে চারা তৈরি করা হয়েছে। এই চারাগুলো এক বছর বড় করে তারপরে বৃক্ষরোপণের জন্য মানুষকে বিনামূল্যে দেওয়া হবে। বন্ধুরা, এই যে বকুলের চারা, এগুলো এবছরই পোতা হবে। আপনারা এবার দেখেছেন বা অনুভব করেছেন যে আমাদের উত্তর 24 পরগনা এই সমস্ত অঞ্চলে প্রায় তাপমাত্রা 44 ডিগ্রি পৌঁছে গেছিল। তো দেখুন বন্ধুরা, এইগুলো বেলের চারা তৈরি করা হয়েছে, এর থেকে আরও চারা তৈরি হবে। যে বেলের চারা, এগুলো হচ্ছে গত বছরের, এবছর রোপণ করার জন্য দেয়া হবে, এইগুলো দেয়া হবে। এই নিম গাছটি আমি পুঁতবো আমার জায়গায়। এটা লেবুর, এগুলো কিন্তু সব তৈরি করা। এই যে বেলের, এটা 1 বছর বয়স। তো বন্ধুরা, এই যে গাছগুলো দেখছেন, এই গাছগুলো সব চারাগুলো আমার নিজের হাতের তৈরি। এবার বন্ধুরা আসি, তাহলে এগুলো দিয়ে কি হবে? এগুলো যারা ইচ্ছুক তাদেরকে বিনামূল্যে দেওয়া হবে, তারা গাছগুলোকে বড় করবে। এবার প্রশ্ন হচ্ছে, তাহলে এসি নিয়ে কি সমস্যা হচ্ছে? আমরা ঘরে এয়ার কন্ডিশন লাগাচ্ছি। এয়ার কন্ডিশন লাগালে যেটা সমস্যা হচ্ছে, এয়ার কন্ডিশন থেকে সিএফসি অর্থাৎ ক্লোরোফ্লুরোকার্বন বার হয়, যেটা কিন্তু আবার পৃথিবীর তাপমাত্রাকে আরও বাড়িয়ে দেয়। তো দেখা যাচ্ছে এসি কিন্তু চিরস্থায়ী সমাধান নয়। তাহলে সমাধান কি? সমাধান হচ্ছে প্রচুর পরিমাণে গাছ লাগাতে হবে। দেখুন বন্ধুরা, এটি একটি চাপা গাছ। এই চাপা গাছটি 1 বছরের বেশি। এবার এটিকেও আমরা বৃক্ষরোপণের জন্য দিয়ে দেব। বন্ধুরা, আমি এই ভিডিওটি বানাচ্ছি এই কারণেই, এটি আমার একটা শখ বলতে পারেন, যে বীজ, লোকাল বীজ বা লোকাল চারা গাছ তৈরি করা এবং এই গাছগুলো দিয়ে আমরা পরিবেশে গাছের সংখ্যা বৃদ্ধি করা এবং একটা সুস্থ মানসিকতার পরিচয় দেওয়া। তো বন্ধুরা, আপনারাও এগিয়ে আসুন। যদি যাদের বাড়ি গ্রামে, তারা লোকাল অনেক গাছ পেয়ে যাবেন, বীজ পেয়ে যাবেন। আপনারা এইভাবে আপনাদের যতটুকু সময় হয় সেই সময়টুকু দিয়ে আপনারা চারা তৈরি করুন। দেখবেন এটাই মনে হবে যে পৃথিবীকে আমাদের তো কিছু দিয়ে যেতে হবে, কারণ পৃথিবীকে আমরা শোষণ করছি, অর্থাৎ পৃথিবী থেকেই কিন্তু আমরা সব কিছু পাচ্ছি, বিনিময়ে বন্ধুরা আমরা কিচ্ছু দিচ্ছি না। এই ভিডিওটির মাধ্যমে আমি এটাই বলতে চাই যে আপনারা গাছ লাগান এবং গাছ লাগিয়ে সেটাকে পরিচর্যা করে বড় করে তুলুন। বন্ধু, ভিডিওটা আমার একটু বড় হয়ে গেছে, তো আপনারা ভিডিওটিকে লাইক, শেয়ার এবং অন্যকে উৎসাহিত করবেন, কমেন্ট জানাবেন। তো বন্ধুরা, এই NATURE LOVER SAMIR YouTube চ্যানেলটিকে আপনারা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ বন্ধুরা, সুস্থ থাকুন, ভালো থাকুন, আনন্দে থাকুন।